আপনি যেহেতু অর্জুন সিং এর বিরুদ্ধে মুখ খোলেন, সেই জন্য অর্জুন সিং আপনাকে 1 কোটি টাকার সুপারি কিলার ভাড়া করেছেন যে আপনাকে মার্ডার করার জন্য। এইটা কতটা সত্য একটু খুলে যদি আমার দর্শকদের জন্য বলেন।
দেখুন, একটা ঘটনা শুনুন। এই অর্জুন সিং যখন এমপি ছিল তখন মুসলমানের আজান নিয়ে ও মহামান্য আদালতে কেস করেছে। আমি সেটার বিরোধিতা করেছিলাম এবং ওনার বিরুদ্ধে কমপ্লেন লজ করেছিলাম ভারতীয় জনতা পার্টির তখনকার দিনের প্রেসিডেন্ট এবং আরএসএস এর সংঘ পরিবারের ইন্দ্রেশ কুমার। তার পরিবর্তে সেখান থেকে একটি টিম এসেছিল, সেই টিম সত্যতা যাচাই করে তারা দিল্লিতে কেন্দ্রীয় BJP র কার্যালয়ে সেই রিপোর্ট জমা দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে ওখান থেকে তখনকার দিনে রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কাছে মেসেজ এসেছিল এবং তারপর থেকে সংসদে ওকে বলার, BJP র এমপি থাকাকালীনও ওকে বলার আর সুযোগ দিত না এবং ওর সিটটা যেখানে ছিল সেখান থেকে পেছনে করে দিয়েছিল। এবং তখনকার দিনের BJP র কোনো মিটিং মিছিল প্রোগ্রামে আর ডাক পেত না। তখন ও বুঝে নিল যে আলী আফজাল চাঁদ কে, কার সাথে পাঙ্গা নিয়েছি, আমার BJP তে কলকে নেই। তাই ও তৃণমূলে গিয়ে আবার মমতা বাবুর পায়ে ধরে যোগদান করলো। তারপরে ওই আবার সেই আজান হচ্ছে আর ও ইফতারি করছে, আজান হচ্ছে মাথায় টুপি দিয়ে ইফতারি করছে মুসলমানদের সাথে। এইরকম লাতখোর আয়ারাম গায়ারাম। সে আবার যখন মমতা ব্যানার্জি ওকে টিকিট ঘোষণা করলো না, ও সেই মঞ্চে বসে আছে তৃণমূল, সেখান থেকে টকাং করে লাফ মেরে BJP তে, BJP একদম সোজা দিল্লি থেকে পায়ে ধরে মোচলেখা দিয়ে ও টিকিট পেয়েছিল। কিন্তু পাল্টু মালদেরকে বাংলার মানুষ, বিশেষত ব্যারাকপুরের সনাতনীরা, ব্যারাকপুরের মুসলমানেরা, ব্যারাকপুরের মা বোনেরা ওকে পছন্দ করেনি, ওকে আয়ারাম গায়ারাম ওকে গোহারা হারিয়ে দিয়েছে। কিন্তু বর্তমানে যিনি রাজ্য সভাপতি, তাকেও সে একদিন মারতে গেছিল তৃণমূল থাকাকালীন, তার ছবি আজও জ্বলজ্বল করছে। তাই ও বর্তমানের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ওকে পাত্তা দিচ্ছে না। ও বাজারে মিডিয়ার সামনে ভাষার জন্য ও আবার মুসলমানের বিরুদ্ধে আল্লাহর কে তুলনা করে, কোরআনকে তুলনা করে নাকি রেপ কোরআনে জায়েজ আছে এরকম কথা বলাতে আমি ওর প্রতিবাদ করেছিলাম। সেই প্রতিবাদের বিরুদ্ধে হওয়ার কারণে, কারণ আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, আমি ভারতের সংবিধান মেনে চলি, আমি ভারতীয় মুসলমান, আমি রাষ্ট্রবাদী মুসলমান, কিন্তু ধর্ম আমি ইসলাম।
আমি খোদাকে মানি, আমি নবীকে মানি, আমি কোরআনকে মানি। তাই ও কোরআন সম্বন্ধে কতটুকু জানে পাল্টু মাল। এই কারণে বলার কারণে ও সেদিনকে হুগলি জেলার কানাইপুরে আচ্ছেলাল যাদবের বাড়ি রাতের অন্ধকারে গিয়ে সুপারি দিতে গেছিল এবং বলে এসছিল যে সুপারি কিলার হবে মুসলমান। সেটা আমি রিলায়েবল সোর্স আইবি ডিপার্টমেন্ট থেকে খবর পেয়ে আমি পেয়েছি। কিন্তু একটা জিনিস জানবেন, রাখে হরি মারে কে, রাখে আল্লাহ মারে কে। ইন্দিরা গান্ধীও সিকিউরিটি ছিল, সেই সিকিউরিটির হাতে হত্যা হতে হয়েছিল। রাজীব গান্ধীকেও হত্যা হতে হয়েছিল, অত সিকিউরিটি থাকলেন। তাই এই অর্জুন সিং নামক আয়ারাম গায়ারাম লাতখোর, তার BJP তে কোনো স্থান নেই, আগামী দিনেও থাকবে না। তার জন্য তৈরি থাকুন অর্জুন সিং।
আপনি তো সংঘের গুরুত্বপূর্ণ পদে হোল্ড করছেন, রয়েছেন, তো যখন অর্জুন সিং তিনি আপনাকে মারার জন্য সুপারি কিলার জোগাড় করে আপনাকে মারার চেষ্টা করছেন, তাহলে আপনি সিকিউরিটি নিলেন না কেন, বা আপনার কোনো ভয় লাগছে না?
দেখুন, সিকিউরিটি আমি একবারই নিয়েছিলাম যখন member of parliament Bardhaman Durgapur লোকসভার 2009 সালের ক্যান্ডিডেট ছিলাম, তখন সিকিউরিটি নিয়েছিলাম। কিন্তু তারপর থেকে আজও পর্যন্ত কেন্দ্র এজেন্সি বা মমতার এজেন্সি আইবি মারফত বারবার আমার কাছে বলা হয়েছে সিকিউরিটি নেবার জন্য, কিন্তু আমি সিকিউরিটি নিইনি, নেব না। কারণ আমি আম জনতার সাথে যেভাবে মিশতে পারি, বলতে পারি, কথা বলতে পারি, আপনাদের সামনে মুখ খুলতে পারি, সিকিউরিটি থাকলে সেটা পারা যাবে না। তাই আল্লাহ রাখে মারেকে, আমি খোদার ওপর ভরসা করে চলতে চাই। যদি খোদা আমার কপালে মৃত্যু লেখা থাকে, আমাকে কেউ রুখতে পারবে না, কেউ রুখতে পারবে না। আর যদি আমি কারোর গুলিতে মৃত্যু হয়, আমি মনে করি আমি খুশনসিব, আমি জান্নাতে যাবার পথ প্রদর্শক পথে আমি এগিয়ে গেলাম দুধাপ।
শেষ, আপনি যেমন এর আগে বললেন যে অর্জুন সিং এর বিরুদ্ধে আপনি সঙ্গে বা আপনার যে সঙ্গের সঙ্গে যুক্ত আছে তাকে সেখানে আপনি অভিযোগ করেছিলেন, অর্জুন সিংকে লোকসভাতে বক্তব্য দিতে দেওয়া হয়নি, পার্টিতেও ডাকতেন না। যখন আপনার বিরুদ্ধে যখন এরকমই ষড়যন্ত্র করছেন, তো আপনি কোনো জায়গায় বা আপনার উপরের যারা মহল আছে তাদেরকে কি আপনি বিষয়টা জানিয়েছেন?
দেখুন, আকাশ যখন গর্জায় তখন মানুষ মনে করে কি, আকাশে যখন মেঘ হয় তখন মানুষ মনে করে কি বৃষ্টি হবে, যেটা দেখে আবহাওয়াবিদরা বলে দেয় যে বৃষ্টি হবে, হবার সম্ভাবনা আছে, বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে হবে, উত্তরবঙ্গে হবে, আবহাওয়াবিদরা বলে দেয়। ঠিক সেরকমভাবে আবহাওয়াবিদের মতো মেঘ যখন হয়েছে, বিদ্যুৎ যখন চমকাচ্ছে, অর্জুন সিং এর হাওয়া টাইট হয়ে গেছে, এটা দিল্লি জেনে গেছে।
আবার শওকত অনুগামীরা কাইজারের অফিস ভাঙচুর করলো, রীতিমতো যে ভিডিও সিসি ফুটেজ ভাইরাল হচ্ছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল করবে, কেলাকেলি করবে না, তৃণমূল করবে, গোষ্ঠীদ্বন্দ্ব হবে না, তৃণমূল করবে, পার্টি অফিস ভাঙবে না। আপনি দেখুন তো, বছরের প্রথম দিন 1 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, সেই 1 জানুয়ারি শওকত মোল্লা আরাবুল কেলাকেলি শুরুয়াত। বছরের প্রথম দিন তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, প্রথম দিন বিসমিল্লাহ হে রহমানের রহিম শুরুয়াত, ওং কেলাকেলি দিয়ে শুরু। আজকে ওখানে শওকত মোল্লা নেতৃত্বে যখন পেয়েছিল, শওকত মোল্লার নেতৃত্বে যারা আরাবুল বাহিনী ছিল, আরাবুলকে কোণঠাসা করে দিয়েছিল, কাইজারকে কোণঠাসা করে দিয়েছিল একবার। তখন শওকত মোল্লা মানেই বাঘে গুরুতে পানি খাবে। এই শওকত মোল্লা এককালে সিপিএম এর মাল ছিল, সিপিএম রেজ্জাক মোল্লার গুরু। এই শওকত মোল্লা একদিন মমতা ব্যানার্জিকে জীবনতলাতে বোম ছুড়েছিল এবং এই শওকত মোল্লা জীবনতলাতে বাসস্ট্যান্ড চাই বলে তৃণমূলের সভাতে মমতা ব্যানার্জির সরকার থাকাকালীন মমতা ব্যানার্জি প্রশাসনিক বৈঠকে চিৎকার করে বলেছিল যে তুই বোম মারিস, তুই বোমারু, একদম সার্টিফিকেট গায়ে সে। কিন্তু অভিষেক ব্যানার্জির দয়ায় এই শওকত মোল্লার বার বারন্ত ছিল। কিন্তু শওকত মোল্লা ওই ভাঙড়ের এলাকায়, ওই এলাকায় এমনভাবে সন্ত্রাস চালাতে শুরু করলো, বিরোধী পক্ষকে এমনভাবে মার ধর, গেজার কেস, এর কেস, ওর কেস, পানির কেস দিতে শুরু করলো এবং মহিলাদেরকেও ছাড় দিল না।
মহিলাদেরকেও। একটা ভাঙড়ের মহিলা বলেছিল আতা গাছে পাতা নাই, মমতার ভাতার নাই, এই কথা বলার জন্য সেই মহিলাদেরকে থানায় তুলে নিল। তোলালো কে? শওকত মোল্লা। তোলালো কে? শওকত মোল্লার নেতৃত্বে পুলিশ তুলে নিয়ে গেল। আজকে ভাঙড়ের বুকে মা ধর্ষিত, মাটি বিক্রি, মানুষ খুন। তাই আজকে যে আপনারা বলছেন যে জাহাঙ্গীর খান সে নাকি দায়িত্ব পাওয়ার পরে সেখানে কাইজারের পার্টি অফিস ভাঙা হলো, তারা বোম ফাটিয়েছিল, তারা আনন্দ উৎসব করেছিল যে শওকত মোল্লার দায়িত্ব চলে গেছে। কিন্তু জাহাঙ্গীর খান অফিসিয়ালি ভাবে তৃণমূলের কোনো পেজে, অফিসিয়াল পেজে কোনো ডিক্লারেশন আমরা এখনো পর্যন্ত চোখে দেখিনি। কিন্তু বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা যেটা খবর পাচ্ছি নাকি জাহাঙ্গীর খান দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দায়িত্ব পেয়েছে। সেই জায়গাতে আজকে কাইজাররা আনন্দ করেছে বলে তার পার্টি অফিস, অর্থাৎ তৃণমূলের পার্টি অফিস ভাঙছে। তাহলে বিরোধীদের অবস্থাটা কোন জায়গায় আছে? আজকে যে জাহাঙ্গীর খানের কথা বলছেন, এই জাহাঙ্গীর খান এককালে তৃণমূলের ঘনিষ্ঠ হলো কখন? যখন তৃণমূল ক্ষমতায় এলো। তার আগে জাহাঙ্গীর খান কি করত? তার আগে মানে জাহাঙ্গীর খান করত একটা ট্রেকারের, অর্থাৎ উনি ড্রাইভার ছিলেন। সেই ড্রাইভার থেকে আজকে জাহাঙ্গীর খান ক্রোড়পতি। শুধু ক্রোড়পতি না, ডায়ে পুলিশ, বাঁয়ে পুলিশ, সামনে পুলিশ, পেছনে পুলিশ, মনে হয় যেন একেবারে খাস বান্দা, একেবারে মন্ত্রী। মন্ত্রীরা যা অত পায় না, ও যা সিকিউরিটি নিয়ে করে। এত যদি ভয়, এত যদি খোদার প্রতি বিশ্বাস, তাহলে এত সিকিউরিটি নিয়ে ঘুরতে হবে কেন? কেন? কারণ ওরা এখন ওই দলটা হয়ে গেছে পুলিশ নির্ভরশীল। পুলিশ থাকবে না, মধু থাকবে না, সরকার থাকবে না, ওদের কেলাকেলিও থাকবে না, আর পার্টি অফিস ভাঙচুরও থাকবে না, আর কুদুকুদি আর ঘুষুঘুষিও থাকবে না।
এককালের ভাঙড়ের দাপুটে নেতা আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ, তারা এখন সোশ্যাল মিডিয়ায় এসে কাকুতি মিনতি করছে প্রশাসনের কাছে যে আমাদের প্রাণ সংশয় রয়েছে। কি বলবেন?
দেখুন, আমি যেটুকু ব্যক্তিগতভাবে আরাবুলকে চিনি, যে আরাবুল যখন মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী, যখন সিঙ্গুরের আন্দোলন চলছে, তখন আরাবুল ডানকুনির ওপর দিয়ে যেতে গিয়ে গাড়ি থামিয়ে আমার সাথে কথা বলে তারপরে সিঙ্গুরে গেছে। সুতরাং আরাবুল এখন আমার হাইকোর্টেও আসে, কিন্তু আরাবুল হচ্ছে তৃণমূলের সৃষ্টিকর্তা পুরনো কর্মীদের মধ্যে, যেমন মদন মিত্র, তা বলে সৌগত রায় না, সৌগত রায় তৃণমূলের অনেক পরে, অর্থাৎ মমতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল কংগ্রেস চিহ্নে লোকসভায়। মদন মিত্র এরা পুরনো, পঙ্কজ ব্যানার্জি পুরনো, জলশোভন পুরনো, সেরকম আরাবুল অনেক পুরনো, পাল্টু মাল না। কাইজার অনেক পুরনো, পাল্টু মাল না। সেই পুরনো লোকেদেরকে এখন সিপিএম এর হাতে পেদানি খেয়েছে, সিপিএম এর কাছে ঠেঙানি খেয়েছে, আবার সেই বকলমে সিপিএম ধারী এখন তৃণমূলধারী তাদের হাতে পেদানি খেতে হচ্ছে। সরকার কার? তৃণমূলের, মমতা বুবুর, মমতা খালার। তাই এদের মতো দুর্ভাগ্য রাজনীতিবিদ আমার মনে হয় বাংলায় খুব কম আছে।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন যে জাহাঙ্গীর আর শওকতেরা তো রাজনীতি করে না, এরা হলো গুন্ডা মস্তান, মানে 20-25 হাজার টাকা দামের পাঞ্জাবি পরে, জেড ক্যাটাগরি মানে নিরাপত্তা নিয়ে ঘুরে, এরা তো রাজনীতি করে না।
ঠিকই বলেছে, কারণ শুভেন্দু এককালে তৃণমূল করত, শুভেন্দু এককালে তৃণমূলের মন্ত্রী ছিল, শুভেন্দু তৃণমূলের বিভিন্ন পোস্ট হোল্ড করেছে, শুভেন্দু দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মালদা থেকে দিনাজপুর, মুর্শিদাবাদ চষে বেরিয়েছে। সুতরাং আর ও চষত কোন জায়গায়? মুসলমান এলাকায়, কারণ মমতা ব্যানার্জি ওকে সেই ছাড়টা দিয়েছিল, সেই পাওয়ারটা দিয়েছিল। সুতরাং শুভেন্দুর হাতে অনেকে তৈরি হয়েছে, শুভেন্দুর হাত ধরে অনেকে কংগ্রেস থেকে সিপিএম থেকে যোগদান করেছে। তাই ও তৃণমূলের এ থেকে জেড, অর্থাৎ নারী নক্ষত্র সব জানে বলেই ও বলছে।